ভারত থেকে পেঁয়াজের আমদানি বাড়ায় হিলি স্থলবন্দরে পাইকারি বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। দুই দিন আগেও বন্দরে প্রকারভেদে প্রতি কেজি পেঁয়াজ ৮৫ থেকে ৮৮ টাকায় বিক্রি হলেও এখন কেজি প্রতি ৫ থেকে ৭ টাকা কমে বিক্রি হচ্ছে ৮০ থেকে ৮২ টাকায়। এদিকে পেঁয়াজের দাম কমলেও বর্তমান পরিস্থিতির কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতাদের তেমন আনাগোনা না থাকায় বেচাকেনা অনেকটাই কম বলে জানিয়েছেন বন্দরের ব্যবসায়ীরা। আমদানিকারকরা বলছেন, ভারত থেকে পেঁয়াজ আমদানি অব্যাহত থাকলেও ভারতের ৪০% এবং বাংলাদেশের ১০% শুল্কের কারণে পেঁয়াজের দাম কমছে না। উভয় দেশ শুল্ক প্রত্যাহার করে নিলে পেঁয়াজের আমদানি যেমন বাড়বে, তেমনি দামও অর্ধেকে নেমে আসবে।
3-4 দিন আগে ছিল বাজার আপনার নাসিক মাল 90-92, আর আজকে গতকাল থেকে আজ অবধি বাজার কেজিতে 4-5 টাকা কাটছে।
ঢুকতেছে, বেচা কেনা কমজোরি, মালের বাজার স্থায়ী নাই, এক টাইম এক দাম।
ভারত সরকার এক্সপোর্টের উপরে ডিউটি বসিয়েছে। ডিউটি বসানোর কারণেই কিন্তু পেঁয়াজের দামটা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে এর প্রভাব পড়েছে, দাম বাড়ার প্রভাব পড়েছে। আমদানিকারকরা তারপরেও বেশ কিছু এলসি করেছে, আমাদের পাইপলাইনে মাল রয়েছে। মাল।